মালদাতে শনিবার মালদা টাউন হলে আন্তর্জাতিক সাহিত্য উৎসবের সূচনা হলো। জাতীয় পতাকা উত্তোলন ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ বিশিষ্ট সাহিত্যিক ও কবিদের ছবিতে মালা ফুল ফুলদিবাং প্রদীপ প্রজ্বলন করে উৎসবের শুভ সূচনা করা হয় প্রিয়জনের সহ আয়োজিত এই দুই দিনের অনুষ্ঠানের সূচনায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরে প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন দুই বঙ্গরত্ন রাধা গোবিন্দ ঘোষ আনন্দ গোপাল ঘোষ সহ বাংলাদেশ ভুটান নেপাল সকিমের বিশিষ্ট সাহিত্যিকেরা এছাড়া ছিলেন ইংরেজবাজার বাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী উদ্যোক্তা পার্থস্বরূপ তিঝা সহ বিশিষ্টরা যেখানে সাহিত্যিক বিষয়ে বিভিন্ন ধরনের দিক তুলে ধরা হয় এছাড়া সাহিত্যিকমূলক মূলক নাচ গানের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এই জনের শ্রেষ্ঠ সংগঠন সাহিত্য সংগঠন সমাজসেবার মধ্যেও বিভিন্ন প্রোগ্রাম আমরা বিগত দিনই করেছি সে সেটার তো আমাদের সেবা করার ছাত্রদের সেবা কম্বল বৃদ্ধিতে সব কিছু হয়েছে চলে আর কি বছর বছর কিন্তু আমি যেহেতু সাহিত্যপ্রেমী মানুষ বা সাহিত্যিক ফলে আমার সাহিত্যের প্রতি বেশি অবদান আমার একান্ত চেষ্টা হয় যে বাইরের মানুষকে যদি মেলবন্ধন ঘটানো যায় বাংলাদেশ থেকে আসছে নেপাল ভুটান সিকিম ত্রিপুরা আসাম বিহার এই যে আর প্রাশ পশ্চিমবঙ্গ তো এই সমস্ত মানুষ যখন সমবেতভাবে একত্রিত হয়ে সাহিত্য নিয়ে আলোচনা করে তো স্বাভাবিক সেটা একটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কারণ সাহিত্যই একমাত্র আমাদেরকে উজ্জীবিত করতে পারে অন্যায় কাজ থেকে প্রতিরোধ করতে পারে তার সাহিত্য সৃষ্টি করে সাহিত্যিক লেখক কবিরা তারা সৃজনের মধ্য দিয়েই কিন্তু মানুষের সেবা করে ফলে সেই নিরিখে বলতে পারেন একক প্রচেষ্টায় এই উৎসবটা আমি করি তিন চারবার হয়ে গেল সাহিত্য আন্তর্জাতিক সাহিত্য উৎসব করা দু হাজার বাইশে আন্তর্জাতিক কবিতা উৎসব করেছিলাম চিন্তামণি সমর্থক বালিকা বিদ্যালয়ে আর সেখানেও বার্তাও হচ্ছে যে এই যে বর্তমান সময় যে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এক হচ্ছে দুর্নীতি দুই হচ্ছে ধর্ষণ তিন হচ্ছে মহিলাদের প্রতি যে সম্মান হওয়াটা উচিত সেটা হচ্ছে না একটা সামাজিক ব্যাধি যেন প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গেছে তো এই প্রাতিষ্ঠানিক রূপটা থেকে যদি আমাদেরকে বেরোতে হয় কে পারবে লেখনির মাধ্যমে জনগণকে জন্য জনজাগরণের প্রচেষ্টা একমাত্র লেখকরাই করতে পারবে। ফলে সেই নিরিখে একটা মেলবন্ধন ঘটানো বিভিন্ন মানুষের সঙ্গে এখানে নেপাল থেকে যে ভালো যারা এসছে তারা এখানকার সাহিত্য নিয়ে চিন্তাভাবনা এগুলো করবে এটাই তো নাম আমরা আমরা তো মানুষ সৃষ্টিশীল মানুষ ফলে সৃষ্টিশীলতার মধ্যে দিয়েই বিভিন্ন এগিয়ে যাচ্ছি আমার নাম হচ্ছে পার্থ সারিত উদ্যোগে বাংলার সাহিত্য উৎসব দু হাজার চব্বিশ উদযাপিত হচ্ছে এবং এখানে উপস্থিত রয়েছেন এবং বহু দুজন ব্যক্তিকে সংবর্ধিত করা হয়েছে বিশেষ করে নেপাল থেকেও এখানে এসছেন ভুটান বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাজ্য নয় পার্শ্ববর্তী দেশ থেকেও এখানে বহু সাহিত্য সাহিত্যিক কবি ডায়রেক্টারে উপস্থিত হয়েছে এবং তাদেরকে সংগঠিত করা হচ্ছে এটা খুব ভালো সাহিত্যের চর্চা মানে এমন একটা সাহিত্য চর্চার মধ্য দিয়েই কিন্তু আমরা উজ্জীবিত করি সাহিত্য চর্চা যখনই আমাদের মধ্যে জাগ্রত হয়ে থাকি ততই আমরা আমাদের মূলের যে মলিনতা সেই মলিনতা দূর হবে এবং মানুষের যে মনস্তত্ত্ব মনস্তত্ব বোধ সেটা জাগ্রত হবে তাই সাহিত্য চর্চার মধ্য দিয়ে আমরা সকলেই যেন আমাদের এই সুন্দর বাংলা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারি এটা একটা উন্নয়নের একটা বিরাট পদক্ষেপ আপনারা দেখছেন টিভি টুয়েলভ বাংলা